সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আগামীকাল ১লা এপ্রিল থেকে বেশ কয়েকটি বিল বাড়বে, অর্থাৎ ছয় ধরনের বিল বাড়তে যাচ্ছে। সেই বিলগুলির মধ্যে রয়েছে বিদ্যুৎ ও গ্যাসের বিল বাড়বে, কাউন্সিল ট্যাক্স বাড়বে, মোবাইল ও ব্রডব্যান্ডের বিলও বাড়বে, পানির বিলের হার বেড়ে যাবে, ট্রেন ভাড়া অর্থাৎ ট্রেনের ভাড়াও বৃদ্ধি পাচ্ছে, একই সাথে মেডিকেল প্রেসক্রিপশন ফিও বেড়ে যাবে, ইন্টারেস্ট রেট ও বাড়ি ভাড়ায়ও পরিবর্তন আসতে যাচ্ছে আগামীকাল ১লা এপ্রিল থেকে। সো একটু যদি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি, সেটি আজ বিবিসিতে এসেছে এবং বিবিসি নিউজের অবলম্বনেই আমি আপনাদেরকে একটু বিস্তারিত তুলে ধরবো। সেটি হচ্ছে যে পানির বিল ইংল্যান্ড ও ওয়েলসে গড়ে প্রতি মাসে 10 পাউন্ড করে বাড়বে, তবে কোম্পানি ভেদে এর বেশ কম হতে পারে। কোনো কোনো কোম্পানি বেশিও বাড়াতে পারে, কোনো কোনো কোম্পানি কমও বাড়াতে হবে, তবে 10 পাউন্ড করে গড়ে বাড়বে। আর জ্বালানি বিলের মধ্যে গ্যাস ও বিদ্যুতের বার্ষিক বিল 111 পাউন্ড বেড়ে যাবে বছরে, অর্থাৎ বছরে গড়ে 1149 পাউন্ড হবে, এটি ধারণা করা হচ্ছে। বছরে বিদ্যুৎ ও গ্যাসের বিল 111 পাউন্ড বেড়ে যাবে, অর্থাৎ বর্তমানে আপনি যে বিল দিচ্ছেন তার চেয়ে 111 পাউন্ড বেশি দিতে হবে। কাউন্সিল ট্যাক্স ইংল্যান্ডে 4.99, অর্থাৎ 4.99% বাড়ছে কাউন্সিল ট্যাক্স, স্কটল্যান্ডে 10% আর ওয়েলসে 15% পর্যন্ত বাড়তে পারে কাউন্সিল ট্যাক্স। গাড়ির ট্যাক্স 2017 সালের পর রেজিস্টার্ড গাড়ির বার্ষিক কর 5 পাউন্ড বেড়ে 195 পাউন্ড হবে, অর্থাৎ আগে ছিল 190 পাউন্ড, এখন হবে 195 পাউন্ড। আর 2025 সাল থেকে ইলেকট্রিক গাড়ির উপরও ট্যাক্স বসবে। মোবাইল, ব্রডব্যান্ড ও টিভি লাইসেন্স, বেশিরভাগ মোবাইল ও ব্রডব্যান্ডের প্যাকেজে 6 থেকে 7.5% পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বিল। টিভি লাইসেন্স ফি 5 পাউন্ড বেড়ে হবে বছরে 174 পাউন্ড 50 পেনি। স্টাম্প ডিউটি, বাড়ি কেনার ক্ষেত্রে করের সীমা কমিয়ে আনা হয়েছে, ফলে অনেকে এখন বেশি করে কর দিতে বাধ্য হবেন। স্টাম্প ডিউটির ক্ষেত্রে এটি বলা হয়েছে, এখানে একটু সমস্যা আছে বুঝতে। আর আরেকটি হচ্ছে লুকানো কর বৃদ্ধি, অর্থাৎ 2028 সাল পর্যন্ত আয়কর ও ন্যাশনাল ইন্স্যুরেন্সের কর সীমা স্থগিত রাখা হয়েছে, ফলে অধিক মানুষের উপর করের বোঝা বাড়বে। এর পরিবর্তনে অনেকের জন্য বাড়তি আর্থিক চাপ সৃষ্টি হতে পারে। ভিউয়ার্স, এই ছিল মোটা দাগে যে বিলগুলা বাড়তেছে সেগুলা। আমি আবারও যদি বলি, পানির বিল বাড়বে জ্বালানি বিল অর্থাৎ গ্যাস, ইলেকট্রিকের বিল বাড়বে, কাউন্সিল ট্যাক্স বাড়বে, গাড়ির ট্যাক্স বাড়বে, মোবাইল ব্রডব্যান্ড ও টিভি লাইসেন্স ফি বাড়তেছে, স্টাম্প ডিউটিও বাড়তেছে। সব মিলিয়ে আগামীকাল ১লা এপ্রিল থেকে আপনাকে অতিরিক্ত ভাড়া, অতিরিক্ত পয়সা খরচ করতে হবে আগামীকাল ১লা এপ্রিল থেকে। সবাই সুস্থ থাকুন, আবারও কথা হবে অন্য কোনো নিউজে। আসসালামু আলাইকুম।